আজকের টপিকে আমরা আয়নিকরণ শক্তি কি জিনিস, এটার সিগনিফিকেন্স কি, এটা বোঝার ট্রাই করব। আমরা জানি যে একটা পরমাণু, সে যদি একটা ধাতব পরমাণু হয়, ধাতু হয়, তাহলে তার একটা টেন্ডেন্সি থাকে ইলেকট্রন ছেড়ে দেওয়ার। এন্ড একটা পরমাণু সে যদি অধাতুর পরমাণু হয় তাহলে তার একটা টেন্ডেন্সি থাকে ইলেকট্রন টেনে নেয়ার। এখন আমি সবসময় যে এক্সাম্পলটা দিই যে এখানে আমাদের ধরে নেওয়া উচিত যে অ্যাজ if electron হচ্ছে একটা প্রোডাক্ট এন্ড এনার্জি, শক্তি, এটা হচ্ছে একটা কারেন্সি বা টাকা। তাহলে চিন্তা করো যে কেউ যদি ইলেকট্রন নেয়, কেউ যদি একটা প্রোডাক্ট নেয় তাকে টাকা দেওয়া লাগবে, তো কেউ যদি একটা ইলেকট্রন নেয় তাকে এনার্জি দেওয়া লাগবে। এন্ড অলসো যার ইলেকট্রন নেয়ার প্রতি অনেক আকর্ষণ, সে ইলেকট্রন নিতে গেলে সে অনেক টাকা দিতে রাজি থাকে। ইলেকট্রন নেয় কারা? অধাতু। আর এই ধাতুর বেলায় সে ইলেকট্রন দিতে রাজি, সে ইলেকট্রন দিতে চায়। এন্ড তার ফলে কি হবে, যেহেতু ধাতুর পরমাণুগুলো ইলেকট্রন দিতে চায়, তাই তারা কম টাকা হলেও প্রোডাক্ট সেল করে দিবে, কারণ তারা সেল করতেই চায়। সে কম শক্তি হলেও ইলেকট্রন দিয়ে দিবে, সে অল্প শক্তি নিয়ে ইলেকট্রন দিয়ে দিতে রাজি। যারা অধাতু তাদের তো ইলেকট্রন দেওয়ার টেন্ডেন্সি নেই, তারা ইলেকট্রন দিতে চায় না। এন্ড যেহেতু তারা ইলেকট্রন দিতে চায় না, তাই তাদেরকে অনেক বেশি পরিমাণ টাকা দেওয়া লাগে, অনেক বেশি পরিমাণে শক্তি দেওয়া লাগে তাদের থেকে একটা ইলেকট্রন নেয়ার জন্য। তো এই জন্য ধাতুর আয়নিকরণ শক্তি এর মান হয় কম, অধাতুর আয়নিকরণ শক্তি এর মান হয় বেশি। আয়নিকরণ শক্তির ডায়াগ্রামটা মূলত কেমন? একটা মেটাল পরমাণু, তাকে কিছু পরিমাণ এনার্জি দেওয়া হবে এন্ড তার বিনিময়ে সে ইলেকট্রন ছেড়ে দিবে, দিয়ে সে একটা পজিটিভ ক্যাটায়ন হয়ে যাবে। মূলত কারো থেকে ইলেকট্রন বের করতে শক্তি দেওয়ার প্রয়োজন হয়। ইলেকট্রন শক্তি যদি তুমি প্রয়োগ না করো তাহলে তার থেকে তুমি ইলেকট্রন বের করতে পারবে না। তো বেসিক্যালি যার থেকে ইলেকট্রন বের করা সহজ তার ইলেকট্রনটা বের করতে কম শক্তি দেওয়া লাগবে, সো তার আয়নিকরণ শক্তি এর মানটা হবে কম। যার থেকে ইলেকট্রন বের করা কঠিন তার থেকে ইলেকট্রন বের করতে অনেক বেশি শক্তি দেওয়া লাগবে এন্ড তার ফলে তার আয়নিকরণ শক্তি এর মানটা হবে বেশি। এখন এই ionization energy বা আয়নিকরণ শক্তি 520 কিলোজুল পার মোল বলতে কি বোঝায়? এটার মানে মিন করে যে যদি আমি এক মোল পরমাণু নেই এন্ড তার থেকে আমি এক প্রতিটা থেকে একটা করে এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন আমি বের করে নিয়ে আসবো, তাহলে এক মোল পরমাণু থেকে এক মোল ইলেকট্রন বের করে নিয়ে আসতে আমার কি পরিমাণ শক্তি প্রয়োজন হবে? এটার মানে বোঝায় আমি যখন এক মোল মেটাল পরমাণু থেকে প্রতিটা থেকে একটা করে এক মোল থেকে এক মোল ইলেকট্রন আমি যখন বের করে নিয়ে আসবো, তখন সেই এক মোল will require 520 kilojoule. তাই এই ইউনিটটা হচ্ছে 520 কিলোজুল পার মোল। তো এখন যার থেকে ইলেকট্রন বের করা সহজ, অবভিয়াসলি সে বেশি সক্রিয়, তার মানে যার আয়নিকরণ শক্তি কম সে বেশি সক্রিয়, যার আয়নিকরণ শক্তি বেশি সে, তার থেকে ইলেকট্রন বের করা কঠিন, তাকে আয়ন করা যায় না, আয়ন করা না গেলে তাকে পরমাণু বানানো যাবে না, তাই আমরা বলতে পারি সে তাহলে কম সক্রিয় বা কম ধাতু। ধাতুর বৈশিষ্ট্য ইলেকট্রন দিয়ে দেওয়া। আমরা আরো ধরে ধরে বুঝি, যে ধাতু ইলেকট্রন দিতে চায় সে অল্প দামে ইলেকট্রন দিয়ে দিবে, তাকে অল্প এনার্জি দিয়ে আমরা তার থেকে ইলেকট্রন বের করে নিতে পারবো। That means তার আয়নিকরণ শক্তি এর মানটা কি, কম নাকি বেশি? কম। এন্ড আমরা বলতে পারি যে ধাতু ইলেকট্রন দিতে চায় সে তাড়াতাড়ি ইলেকট্রন দিবে, সে তাড়াতাড়ি ইলেকট্রন দিয়ে ক্যাটায়ন হয়ে যাবে, এন্ড ক্যাটায়ন হলে সে একটা অণু গঠন করবে। তো তার মানে অবশ্যই সে বেশি সক্রিয়। যে ধাতু ইলেকট্রন দিতে চায় সে বেশি সক্রিয়, যে ধাতু ইলেকট্রন দিতে চায় তার আয়নিকরণ শক্তি কম। তার মানে আমরা কি বলতে পারি? তার মানে আমরা বলতে পারি আয়নিকরণ শক্তি যদি কম হয় তাহলে সে অবশ্যই বেশি সক্রিয়। আয়নিকরণ শক্তি মূলত কাদের বেলায় রেলেভেন্ট? আমরা কাদের আয়নিকরণ শক্তি নিয়ে চিন্তা করি? যে ইলেকট্রন দেয়, ইলেকট্রন দেয় কে? নর্মালি ধাতু। তাহলে এই আয়নিকরণ শক্তি আমরা এটা নিয়ে চিন্তা করব বা এই ডেটাগুলো নিয়ে আমরা চিন্তা করব শুধুমাত্র যারা ধাতু তাদের বেলায়। যারা অধাতু তারা ইলেকট্রন দিবে না, তাদের ইলেকট্রন দেওয়ার কোনো ইচ্ছা নেই, তাদের বেলায় ইলেকট্রন দেওয়ার যে ব্যাপার বা আয়নিকরণ শক্তি এর যে ব্যাপার সেটা রেলেভেন্ট না, অনেক বেশি থাকে এই ভ্যালু, ম্যাটার করে না। আমরা গ্রুপ 2 এর কিছু পরমাণুর আয়নিকরণ শক্তি এর ট্রেন্ডটা দেখি। আমরা দেখতে পাবো যে যারা ধাতু তাদের আয়নিকরণ শক্তি এর মান বেশ কম, এন্ড যারা অধাতু তাদের আয়নিকরণ শক্তি এর মান বেশ বেশি। তো তাহলে এখানে আমরা সেকেন্ড পর্যায়ে, একটা পর্যায় সারণীর সেকেন্ড পিরিয়ডে কিভাবে তোমার হচ্ছে আয়নিকরণ শক্তি এর মানটা চেঞ্জ হয় সেটা দেখলাম। এখন আমরা গ্রুপ ওয়ানে কিভাবে হচ্ছে এই আয়নিকরণ শক্তির মানটা চেঞ্জ হয় সেটা দেখব। যদি আমরা এখানে খেয়াল করি, আমরা দেখব যে যত নিচের দিকে যাওয়া যাচ্ছে আয়নিকরণ শক্তি এর মান ততই কমতে থাকে, অর্থাৎ যত নিচে যাব আয়নিকরণ শক্তির মান তত কম, ধাতু তত বেশি সক্রিয়। তার কারণটা কি? তার কারণ লিথিয়াম থেকে একটা ইলেকট্রন বের করতে যেখানে 520 কিলোজুল শক্তি প্রয়োজন হয় যদি এক মোল লিথিয়াম নিই, তখন পটাশিয়াম থেকে এক মোল পটাশিয়াম থেকে ইলেকট্রন বের করতে আমার 420 কিলোজুল পার মোল শক্তি খরচ হবে। অর্থাৎ প্রতি এক মোল ইলেকট্রন বের করার জন্যই আমার লিথিয়াম থেকে পটাশিয়ামে 100 কিলোজুল শক্তি কম প্রয়োজন। তার মানে পটাশিয়াম থেকে ইলেকট্রন বের করা সহজ, পটাশিয়ামকে পজিটিভ আয়ন বানানো সহজ, তার ফলে পটাশিয়ামের বিক্রিয়া করার যে টেন্ডেন্সি বা সক্রিয়তা সেটা অবভিয়াসলি বেশি থাকবে।